মামুর দোকানে আসলাম, দেখা হইলো, যাই হোক দেখা সাক্ষাৎ করলাম, ভালোই লাগলো। মামুর এই যে দোকান খুবই ভালো, দরাটি একবারে প্রপার রাস্তায়, খুবই সুন্দর রাস্তায় দোকানটি। ঠিক আছে, thank you মামা, ভালো থাকবেন, বাই। নিরিবিলি ছিমছাম বাড়ি, খুবই ভালো ধরাটিতে একদম নিরিবিলি, ভালোই লাগে। বহুদিন পরে ধরাটিতে আসলাম বেড়াতে। নিরিবিলি ড্রাগন গাছ, ভিজা কৃত্রিমারে নিয়ে ঘুরতেছি আমরা, তাই না? অভিনাশ নকরেকের বাড়িতে আসছি। এরিয়াটা সুন্দর, এই যে সুন্দর এরিয়া, নিরিবিলি পরিবেশ, একদম ভালো। সবজি আবাদ করা হয়েছে, আলু, পেঁয়াজ, মূলা, মরিচ, খুবই ভালো সিস্টেম করা আছে, ভালো। এখানে আবাদ ফসল করা যাবে, সমস্যা নেই। খুবই ভালো। টমেটো, টমেটো গাছ রে, বেগুন, ফুল গাছগুলো অসাধারণ সুন্দর। এই যে এটা খুবই ভালো, সুন্দর।
বন্ধু সময় লাগে।
মামু আসছে।